সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আমরা কি বলি? বাইরে আল্লাহ।
অতিথি আমিরুল মুজাহিদিন সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম
তখন আমাদের সমস্ত প্রশাসনের নিয়ম শৃঙ্খলা ভেঙে পড়েছিল না? তখন প্রধান উপদেষ্টার সাথে আমি যখন কথা বলছিলাম, ডক্টর ইউনূস সাহেবের সাথে, এবং তার সঙ্গে আরো উপদেষ্টারা ছিল, তখন আমি বলেছিলাম যে আপনারা দেশ পরিচালনার শপথ নেয়ার আগেই আমাদের দায়িত্বে আমরা এই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছে, ভারত তো চাইতেছে আমাদের দেশকে অশান্তি করার জন্যে, তারা এই ইস্যুটাকে সামনে নিয়ে আইসা বিশ্বের ভিতরে একটা তোলকালাম কাণ্ড শুরু করবে। আলহামদুলিল্লাহ আমরা বুঝে আমরা কিন্তু আমাদের নিজেদের দায়িত্বে হিন্দুদের তাদের জান, মাল, ইজ্জত এবং তাদের ধর্ম উপাসনালয়গুলো আমরা নিজেদের দায়িত্বে হেফাজতের জন্য দায়িত্ব পালন করেছি। এটা কিন্তু ভারতের আনন্দবাজার পত্রিকা, সেই পত্রিকায় কিন্তু আমাদের লোকজনের ছবি সহ ইসলামী আন্দোলনের নাম উল্লেখ করে সেখানে কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা দেখেছেন মনে হয়। চলবে না, আর আমাদেরকে ব্যবহার করা চলবে না। সেই হিসেবে আমরা পরিষ্কার ঘোষণা করেছি, no Awami League, no B N P, no Jatiya party, no মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র, ইসলাম is the best. ইসলামই হবে একমাত্র নীতি আদর্শ এই দেশের শান্তি, আখেরাতে মুক্তির জন্যে। এই জন্য আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র ওরা যখন ন্যায়ের পক্ষে আওয়াজ তুলল, বাংলাদেশে কোন রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে ওদের পাশে কিন্তু ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে রাস্তায় নামে নাই। নেমেছে? দেখেছেন? কিন্তু একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরাই একমাত্র ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা কিন্তু ওদের পাশে ন্যায়ের আওয়াজের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা রাজপথে আমাদের ব্যানার সহ নেমেছিলাম। আপনারা দেখেছেন? সেই হিসেবে আমি বলবো যে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে এই বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্যে। সেই হিসেবে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে একটা ছোট্ট দল নয়, এখন বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু আল্লাহর রহমতে একটা ছোট্ট দল নয়। যখন ইসলাম বিদ্বেষী চক্র, যখন নাকি বিভিন্ন দালালেরা যখন দেশ নিয়ে ষড়যন্ত্র করে, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, যখন আলহামদুলিল্লাহ আমরা রাজপথে আওয়াজ তুলি, তখন ওদের কলিজার ভিতরে থরকম্পন শুরু হয়ে যায়।
পীর সাহেব।
সংসদে দেখতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। কর্তৃক আয়োজিত আজকে
আয়োজন এই দ্বীপ হাতিয়ার অন্যতম পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ ভাষণ।
নাম হলো সমাজতন্ত্র, আর একটা নীতি আদর্শের নাম হলো
বৈষম্য। এই বৈষম্য শুধু।
মধ্যে যারা এই নীতি আদর্শ নিয়ে দেশ।